স্বাস্তিকের তোলা ফটো আর ভজনের কল রেকর্ডিং দিয়ে প্রমাণ করে দিল গীতা যে কৃপানি তাকে খুন করার চেষ্টা করেছিল। বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো স্বাস্তিককে সন্দেহ করা শুরু করে গিনি, কিন্তু কোনো মতেই স্বাস্তিককে হাতে নাতে ধরতে পারে না। স্বাস্তিক গীতাকে সেই সমস্ত ফটোগুলো গীতার ফোনে শেয়ার করে সেই সমস্ত ফটোগুলো গীতাকে দেখিয়ে দেয়, আর গীতাও এদিকে সেই সমস্ত কল রেকর্ডিংটা শুনিয়ে দেয় স্বাস্তিককে যে কৃপান যে নিজের মুখে স্বীকার করেছিল সেটা বলেছে কৃপান। এদিকে কিন্তু গিনি কোনো কিছু বুঝতে পারে না যে কি হচ্ছে। স্বাস্তিক লুকিয়ে লুকিয়ে মেহেকের সাথে দেখা করতে আছে, কোনো কিছু তো একটা গন্ডগোল হচ্ছে, কিন্তু কোনোভাবেই গিনি বুঝতে পারছে না। এদিকে মেহেক আর স্বাস্তিক বলতে থাকে গীতাকে যে তাহলে এবার আমরা বড়বাবুকে জানিয়ে দিই। গীতা বলে যে না, এখনো সময় হয়নি, সঠিক সময়ে আমি বড়বাবুকে জানাতে বলবো। তাছাড়া সমস্ত খেলা এন্ড হবে বিয়ের মণ্ডপে। আর এদিকে তো স্বস্তিক কাবিয়ার বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। স্বস্তিক কাবিয়া বারবার করে বলতে থাকে যে গীতা বেঁচে আছে, গীতা বেঁচে আছে, কিন্তু কোনো মতেই গীতার কথা কেউ বিশ্বাস করছেই না। এদিকে তো কৃপান বারবার করে বলতে থাকে গীতা বেঁচে নেই, গীতা শেষ হয়ে গেছে। ও তখনই বড় বলে, তুমি কি করে জানলে, এত শিওর হয়ে গেলে যে গীতা মারা গেছে? কৃপান বলে, আচ্ছা আপনারাই তো বললেন না যে ওর গীতার বডিটা দাহ হয়ে করা হয়ে গেছে, তাহলে গীতা আবার কি করে বেঁচে থাকে? এদিকে তো কোনো মতেই টেনশন মিটছে না কাবেয়ার। অন্যদিকে গিন্নিও ভীষণভাবে টেনশনে পড়ে গেছে, কোনোভাবেই বুঝতে পারছে না যে কি হচ্ছে। লকারের গয়নাগুলো যেটা কিনা গীতা আর রাকা ছাড়া কেউ ওঠাতে পারবে না, সেটাও সেই গয়নাগুলো কোথাও নেই, কারণ সেই গয়নাগুলো গীতা ছাড়া কেউ তুলতে পারে না। ভীষণভাবে চিন্তায় পড়ে গেছে কাবেয়া ওর গিনি। কিন্তু তাও যে বিয়ের দিন সামনে চলে আসছে, বিয়ের দিন দেখতে দেখতে চলে আসছে। আর এদিকে ভজন তো হাত মিলিয়েছে গীতার সাথে, ভজনও জানে যে গীতা বেঁচে আছে, তাই ভজন, স্বাস্তিক আর এদিকে মেহেক এরা তিনজন মিলে ষড়যন্ত্র করেছে বিয়ের মণ্ডপে সবারই সব পর্দা ফাঁস করবে। তাই তো বিয়ের মণ্ডপে যখন সবার মিলে তোড়জোড় শুরু করে তখনও স্বাস্তিক বিয়ের পিঁড়িতে এসে বসে স্বস্তিক। আর ওদিকে কাবিয়াকে খুব সুন্দরভাবে সাজানো হয়। কিন্তু বিয়ের মণ্ডপে যখনই স্বস্তিকের আর কাবিয়ার বিয়ে শুরু হবে তখনই সেই মুহূর্তে গীতা সেখানে চলে যায়। জীবিত গীতাকে দেখে সবাই মিলে চমকে ওঠে। কাবিয়া বলে, আমি বলেছিলাম না গীতা বেঁচে আছে, গীতা বেঁচে আছে। কৃপান বলে, কিন্তু এটা কি করে সম্ভব, আমি তো সেদিন ওকে ধাক্কা দিয়ে মেরে ফেলেছিলাম। কৃপান তো মনে মনে বলতে থাকে, এখানে কোনো কিছুই বুঝতে পারে না। গীতা বলে, বাবু সোনা, তুই এবার ফেসে গেছিস, আমাকে দেখে ভয় পেলি নাকি? আরে ভয় তো পাওয়ারই কথা তাই না, তাই তুই আমাকে নিজের হাতে মেরেছিলি। তখন কৃপান বলে, কোনো প্রমাণ নেই তোর কাছে, তোর কাছে কোনো প্রমাণ নেই আমি তোকে মেরেছিলাম, তুই কেন আলতু ফালতু কথা বলছিস? গীতা বলে, প্রমাণ আছে। তারপরে গীতা সেই সমস্ত ফটোগুলো দেখিয়ে দেয় সবাইকে, যেটাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কৃপান ধাক্কা দিয়েছে গীতাকে পাহাড় থেকে, আর গীতা নিচে পড়ে গেছে। গীতা বলে, আমার মা বাবার পুণ্যের অশেষ জোরে আমি প্রাণে বেঁচেছি, তোরা যা আমাকে মারার প্ল্যান করেছিলি আমি তো আর কোনো রকমভাবে বাঁচতে পারতামই না। আর এই যে দিদি, তোর লজ্জা করে না? আরে আমি তো তোর নিজের বোন, প্রতিশোধ নেওয়ার জন্য তুই আমাকে খুন করার পর্যন্ত চেষ্টা করবি?
গিনি বলে, কি বলছিস কি তুই? গীতা বলে, ঠিকই বলছি। তারপরে তো গিনির আসল পর্দা সবার সামনে ফাঁস করে দেয় গীতা। আর এগিয়ে থেকে সেই ভজনের কাছ থেকে সেই কল রেকর্ডিংটা সবাইকে শুনিয়ে দেয়। তখনই সেখানে ভজন মিত্তি আসে আর কৃপান বলে, ভজন মিত্তি, তুমি আমাকে ফাঁসিয়ে দিলে ভজন মিত্তি। ভজন বলে, কি করো বলো, গীতাকে তো আমিও পছন্দ করতাম না, গীতা আমারও শত্রু ছিল, তাই বলে তুমি গীতাকে খুন করার চেষ্টা করবে, এটা তো ঠিক হয়নি শালাবাবু। তখনই কৃপান বলে, তুমি আমাকে শালাবাবু কেন বলছো? তখনই ভজন বলে, কি করার আছে, তোমার বোন আর কতবার লগ্নভ্রষ্ট হবে, শেষ পর্যন্ত তোমার বোনের সাথে আমাকেই বিয়ে দিতে হবে, আর তো কোনো কিছু উপায় দেখছি না। ভীষণভাবে রেগে যায় কাবেয়া আর বলে, তোমাকে আমি বিয়ে করব না। এদিকে তো স্বস্তিক বিয়ের মণ্ডপ থেকে উঠে গেছে। গীতাকে পেয়ে ভীষণভাবে খুশি হয়ে গেছে স্বস্তিক। কাবেয়ার তো আর কোনো কিছু উপায় নেই। তাহলে বন্ধুরা, এবার কি গিনিয়ে কাবেয়া কে পুলিশের হাতে তুলে দিয়ে ওদেরকে উচিত শিক্ষা দেবে গীতা? তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটাই চলেছি আমরা গীতা রেলওয়ে সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।